আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পারমাণবিক সক্ষমতা আরও বাড়াচ্ছে ইরান। এরপর জানিয়ে দেব আর কত প্রাণ গেলে আপনাদের টনক নড়বে। এদিকে রাশিয়ার জব্দকৃত অর্থ ইউক্রেনকে দিলে বেদনাদায়ক জবাবের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব যে কোনো সময় পড়ে যেতে পারে মোদী সরকার, বলেছেন খড়গে। আরও জানিয়ে দিব জিম্মিদের কতজন জীবিত তা কেউ জানে না, বলেছেন হামাস নেতা। সর্বশেষ জানিয়ে দেব আন্তর্জাতিক সম্প্রদায় গাজা যুদ্ধের সমাধান বের করতে ব্যর্থ হয়েছে, বলেছেন জর্ডানের বাদশাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পারমাণবিক সক্ষমতা আরও বাড়াচ্ছে ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা দাবি করেছে ইরান তার পারমাণবিক সক্ষমতা আরও বাড়াচ্ছে। গত বৃহস্পতিবার সংস্থাটি এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। তবে দেশটির ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়ার মাত্রা যেমন ভয়াবহ বলে ধারণা করা হচ্ছিল তার চেয়ে কম। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনকে এ তথ্য জানা গেছে। আইএইএ এর বিবৃতিতে ইরানের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা না পাওয়ার সমালোচনা করে এক সপ্তাহ আগে পরিচালনা পর্ষদে একটি প্রস্তাব পাশ হয়। তবে ওই প্রস্তাব পাশের পরও বন্ধ নেই ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কার্যক্রম। নতুন বিবৃতিতে বলা হয়েছে, পারমাণবিক কেন্দ্রগুলোতে আরও বেশি ক্যাসকেড মজুত করেছে তেহরান। বিষয়টি তেহরানের কাছ থেকে আইএইএ জানতে পেরেছে। তবে একটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ইরান মাঝারি ধরনের তৎপরতা চালাচ্ছে। গত সপ্তাহে আইএইএ এর পরিচালনা পর্ষদে ইরান যথেষ্ট সহযোগিতা করছে না মর্মে প্রস্তাব উপস্থাপন করে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মান। এতে বলা হয়, ইরান ইউরেনিয়াম পরিশোধনের মাত্রা ষাট শতাংশ পর্যন্ত নিয়ে গেছে, যা দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। তবে এই প্রস্তাবের বিরোধিতা করেছে চীন ও রাশিয়া। ক্যাসকেড হচ্ছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ব্যবহৃত সেন্ট্রিফিউজ সহ বিভিন্ন যন্ত্রপাতি। আর কত প্রাণ গেলে আপনাদের টনক নড়বে। যুদ্ধবিধ্বস্ত গাজার প্রায় সব মানুষই বেকার, কর্মজীবীদের নেই কাজ, শিক্ষার্থীদের পড়ালেখা বা ক্লাস। এই দীর্ঘ অবসরে ধ্বংসস্তূপের ওপর বসে গিটার বাজিয়ে দিন কেটে যায় গাজার তরুণী রাহাফ নাসারের। গানে গানে গাজাবাসীর দুর্দশার কথা বিশ্ববাসীর কাছে পৌঁছাতে চাইছেন তিনি। পারিবারিক বন্ধুর কাছ থেকে ধার করে আনা গিটার দিনভর ধ্বংসস্তূপের মাঝে বসে বাজিয়ে কেটে যায় গাজার রাহাফ নাসারের। মেডিকেল শিক্ষার্থী হওয়ায় যুদ্ধ শুরুর আগে সারাদিন ডুবে থাকতেন বইয়ের মাঝে, কিন্তু এখন থমকে আছে চিকিৎসক হওয়ার স্বপ্ন। রাহাফ নাসার বলেন, যুদ্ধের শুরুর সপ্তাহেই আমরা উত্তর থেকে বাস্তুচ্যুত হয়ে দক্ষিণে আসি। আমরা বাড়ির ভেতর যত বাদ্যযন্ত্র ছিল, বই, শৈশবের খেলনা, জামাকাপড় সব বিসর্জন দিয়ে পালিয়ে এখানে আসতে হয়েছে। যুদ্ধের দিনগুলোতে ক্ষুধা, আতঙ্ক আর নতুন সব জটিলতা নিয়ে লড়াই করা ছাড়া কিছুই করার নেই নাসারের। তাই গানে গানে বিশ্বের কাছে গাজাবাসীর দুঃখ যন্ত্রণার কষ্ট পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন তিনি। রাশিয়ার জব্দকৃত অর্থ ইউক্রেনকে দিলে বেদনাদায়ক জবাবের হুঁশিয়ারি। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, তার দেশের জব্দকৃত অর্থ ইউক্রেনকে দেওয়ার জন্য মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্ব উঠে পড়ে লেগেছে। পশ্চিমাদের এই তৎপরতাকে তিনি অপরাধমূলক তৎপরতা বলে উল্লেখ করেন। গতকাল বৃহস্পতিবার জাখারোভা বলেন, পশ্চিমারা যদি এ ধরনের কোনো পদক্ষেপ নিতে চায় তাহলে ইউরোপীয় ইউনিয়নের জন্য মস্কোর জবাব হবে খুবই বেদনাদায়ক। রাশিয়ার এক কর্মকর্তা বলেন, উন্নত দেশগুলোর সংগঠন জি সেভেন ইউক্রেনকে আরও যে পাঁচ হাজার কোটি ডলারের ঋণ দেওয়ার জন্য চুক্তি করেছে তা মূলত রাশিয়ার জব্দকৃত সম্পদ থেকে দেয়া হবে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু এই ধরনের পদক্ষেপ পশ্চিমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না। এটি অবৈধ একটি পদক্ষেপ। অন্যের টাকা দিয়ে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করার ব্যবস্থা করা হচ্ছে। তাদের এই পদক্ষেপ অর্থ ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ভারসাম্যহীন করবে এবং বিপর্যয়মূলক সংকট তৈরি করবে। যে কোনো সময় পড়ে যেতে পারে মোদী সরকার, বলেছেন খাড়গে। লোকসভার ফল প্রকাশের পরেই নতুন সরকার গঠন করবে কোন জোট তা নিয়ে তুমুল জল্পনা শুরু হয়েছিল ভারতে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে গত রবিবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এর আগে দুবার কেন্দ্রে যে সরকার ছিল তাতে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল বিজেপি। তবে এবার একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় সরকার গঠনের জন্য জোটের ওপরেই আস্থা রাখতে হয়েছে বিজেপিকে। ফলে গত দুবার মোদির সরকার থাকলেও এবার প্রকৃত অর্থে সেই সরকার হল জোট সরকার। এরপরেই কেন্দ্রীয় সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তোলেন পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে বিরোধীরা। এবার এ নিয়ে আক্রমণ করলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তার কটাক্ষ, যে কোনো সময় মোদির এই সরকার পড়ে যেতে পারে। এত সাক্ষাৎকারে মল্লিকার্জুন দেশটির কেন্দ্র সরকারকে কটাক্ষ করে বলেন, এটি একটি সংখ্যালঘু সরকার, ভুল করে গঠিত হয়েছে। এখানে মোদিজির কোনো ম্যান্ডেট নেই, যে কোনো সময় সরকার পড়ে যেতে পারে।
জিম্মিদের কতজন জীবিত তা কেউ জানে না বলেছে হামাস নেতা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের শীর্ষস্থানীয় নেতা ওসামা হামদান বলেছেন, সাত অক্টোবর ইসরায়েল থেকে অপহৃত গাজায় আটক একশো ষোলো জন জিম্মির মধ্যে কতজন এখনও জীবিত আছেন তা কেউই সঠিকভাবে জানে না। বৃহস্পতিবার তেরো জুন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। হামদান বলেন, এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কেউই এ সম্পর্কে ধারণা করতে পারে না। তিনি দাবি করেছেন, গত সপ্তাহে ইসরায়েলি বাহিনীর উদ্ধার করা চার জিম্মিকে আট মাসের বেশি বন্দী অবস্থায় নির্যাতন করা হয়নি। হামাস নেতা বলেন, আমি মনে করি যদি তাদের মানসিক সমস্যা থাকে তবে তা গাজায় ইসরায়েলি অভিযানের কারণে। বাকি জিম্মিদের অবস্থা ইসরায়েল ও হামাসের মধ্যে সম্ভাব্য চুক্তির আলোচনার একটি গুরুত্বপূর্ণ বিষয়। সাত অক্টোবর হামাস যোদ্ধারা গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলে হামলা চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যা করে এবং দুইশত একান্ন জনকে অপহরণ করে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজা যুদ্ধের সমাধান বের করতে ব্যর্থ হয়েছে বলেছেন জর্ডানের বাদশাহ। জর্ডানের বাদশাহ বলেছেন, গাজা যুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায় সমাধান বের করতে ব্যর্থ হয়েছে। ইতালিতে জি সেভেন শীর্ষ সম্মেলনে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ এই মন্তব্য করেন। বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ বলেন, ফিলিস্তিনে অব্যাহত দখলদারিত্ব তার অঞ্চলের জন্য সবচেয়ে বড় হুমকি। পূর্ণ যুদ্ধবিরতির দিকে নিয়ে যেতে পারে এমন একটি চুক্তিতে পৌঁছানোর সর্বশেষ প্রচেষ্টা স্থগিত থাকায় তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় শান্তি প্রতিষ্ঠায় যথেষ্ট পদক্ষেপ নেয়নি। জর্ডানের বাদশাহ বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় ফিলিস্তিনি, ইসরায়েল এই অঞ্চল ও বিশ্বের নিরাপত্তা নিশ্চয়তা দেয় এমন একমাত্র সমাধান অর্জনে ব্যর্থ হয়েছে। এদিকে ইতালিতে জি সেভেন নেতারা বলছেন, জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থাকে গাজায় নির্বিঘ্নে কাজ করতে দিতে হবে। গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে দুইশো বান্নতম দিনে প্রবেশ করছে। দখলদার ইসরায়েল কমপক্ষে সাঁইত্রিশ হাজার দুইশত ছেষট্টি জন ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার মধ্যে একাত্তর শতাংশ নারী এবং শিশু।